বিসমিল্লাহ রহমান রহিম হে সমস্ত জগতবাসী আজ আমি স্বামীমালি চিস্তি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো এর হেডলাইনে আপনারা পেয়েছেন যে আল্লাহর কি দরকার ছিল এই পৃথিবীর সৃষ্টি করে আমাদের মতো সামান্য আদমদেরকে পৃথিবীতে পাঠিয়ে এত জ্বালা যন্ত্রণা সইতে হয় যে পৃথিবীর জগতে এতই জ্বালা যন্ত্রণা সইতে হয় যে দেখা যায় পৃথিবীতে চলতে গিয়ে কোনো মানুষ কোনো মানুষের প্রতি হিংসটি হয়ে কোনো ক্ষতি করে ফেলছে যে ক্ষতি করে ফেললো সেও ভালো থাকে না যার ক্ষতি করলো সেও ভালো থাকে না জীবন চলার পথে কত জ্বালা যন্ত্রণা এখন দেখা যায় যে হে আল্লাহ এই আঠারো হাজার মাকলুকাত এর মধ্যে সতেরো হাজার নয়শো নিরানব্বইটি টি খুব কষ্টেই জীবনযাপন করে একটা প্রাণী যদি বাঁচতে হয় তাহলে আরেকটা প্রাণীকে জীবিত খেতে হয় আর মানুষ যারা পৃথিবীতে তারা জবেহ করে খায় তবুও খায় কিন্তু অন্য অন্য প্রাণীরা যখন প্রাণী খেয়ে থাকে তারা তো আর করে না একটাকে একটা জীবিত চিবে খাচ্ছে ছিঁড়ে খাচ্ছে গিলে খাচ্ছে তাহলে এই ববের যন্ত্রণার মধ্যে আল্লাহ তুমি কেন দিলে তখন আল্লাহ কি বলবে তখন আল্লাহ এটি বলে যে দেখো আমি অনেকগুলো জাতি সৃষ্টি করেছিলাম কেন সৃষ্টি করেছিলাম যে আমি একা একেশ্বর আমার তো একা একা ভালো লাগে না তাই আমার এমনই লাগছিল যে মনে হয় আমি কাউকে পেলে আমি তাকে ভালোবাসতাম তাকে আদর দিতাম তাকে আমি মনের চাহিদা পূরণ করতাম সে আমাকে আরো ভালোবাসত তো বোঝা গেল আল্লাহ প্রেমেরই কারণে এই পৃথিবী সৃষ্টি করেছে এই প্রেমেরই কারণে যখন আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছে তখন দেখা যায় কি এ আমরা আদম জাতির আগে আরো চারটি জাতি হারিস নারিস জিন অসুর এদেরকে যখন সৃষ্টি করেছিল তখন এরা মারামারি কাটাকাটি হানাহানি করতে করতে এমন একটা অবস্থানে চলে গেছে তো এক একটা জাতিকে আল্লাহ ধ্বংস করে দিল আরে আমি এদেরকে সৃষ্টি করলাম প্রেমের কারণে এরা আমাকে যন্ত্রণায় দিল তারা আমার বিপিটে কাজ করলো তখন আল্লাহ চিন্তা করলো খেলা খাল ইনসান মালেশ্বরাতি অন্য অন্য জাতিকে আল্লাহর সরদ দেয়নি কিন্তু এই আদম জাতিকে আল্লাহ কি বলেছে যে আল্লাহর নিজের স্রোতে সেই আদমদেরকে সৃষ্টি করা হয়েছে সে আদম রূপেই তারা সৃষ্টি হয়েছে সৃষ্টি হয়েছে তাদের আত্মা জন্ম হয়েছে তাদের দেহ যাই হোক আজকের কথাটি এটি বলতে চাচ্ছি যে কি কারণে আল্লাহ আমাদেরকে বানিয়ে পৃথিবীতে পাঠাইল সংসারের তারা চাকরি বাকরির তারা এমুকের ভয়ের তারা দেশের মধ্যে গণ্ডগোলের তারা অর্থনীতির তারণা শিক্ষা দীক্ষা নেওয়ার একটা এত যন্ত্রণা ভোগ করার জন্য তবে হে সমস্ত জগত যদি আমরা চিন্তা ভাবনা করি এটা তাহলে অবশ্যই এই চিন্তার ফয়সালা আছে তবে ফয়সালা একটাই হলো যে আল্লাহ কি নিয়ত করে আমাদেরকে সৃষ্টি করলেন যে এই নিয়তে সৃষ্টি করেছেন যে প্রেমেরই কারণে আমি এই বিশ্বযোগ্য সৃষ্টি করেছি আর সে প্রেমের প্রথম মানুষটি হল হজরত মোহাম্মদ সাল্লাম তাহলে আর সেই মোহাম্মদী নূরকে যদি সৃষ্টি করা না হইতো তাহলে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতো না তাহলে আল্লাহর নূরে মোহাম্মদী নূর সৃষ্টি হয়েছে এবং মোহাম্মদী নূরে সারা আঠারো হাজার মাতল সৃষ্টি হয়েছে সোবাহ আল্লাহ তাহলে শ্রেষ্ঠ বন্ধু যিনি মোহাম্মদ সাল্লাল্লাহ আলাই তিনি কিন্তু আল্লাহকে কখনো আঘাত করেনি। কিন্তু সেই মহাম্মদী নূরে যদি আমরা হয়ে থাকি তাহলে কিন্তু আমরা আল্লাহকে দুঃখ দেই কষ্ট দেই তবে আল্লাহ কিন্তু এটিও বলেছেন ওয়াল্লাজি খালাকাল মাওতা ওয়াল হায়ায়াত আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য আমি এই সৃষ্টি জগৎ সৃষ্টি করেছি প্রেমেরই কারণে আমার ভালো লেগেছে আমার ভালোবাসার জন্যে আমি এই মানুষ এই আদম জাতিকে সৃষ্টি করেছি অন্য অন্য জাতিরা ডিস্টার্ব করেছিল তাই আমি আদম জাতিকে সৃষ্টি করেছি আমার প্রেমের কারণে কিন্তু এই পৃথিবীতে দেখি মানুষ আল্লাহকে সেই প্রেমটি দেয় না দুনিয়ার লোভ লালসা বিভিন্ন কিছুতে জর্জর্তিত হয়ে থাকে তখন আল্লাহর মনের মধ্যে এটাই ব্যথা আল্লাহর মনে যদি আমরা ব্যথাই দিই তাহলে আমাদের এই মানব জীবনটাই হলো দুর্ভোগ এই মানব জনমটাই বিথা তাই বলবো কি যেহেতু আল্লাহ যে নিয়তে আমাদেরকে সৃষ্টি করেছে সেই নিয়তটা যেন পুরো করতে পারি যান জীবন দিয়ে যেই কাজগুলো করলে আল্লাহর প্রিয় হওয়া যায় আল্লাহ ভালোবাসবে এবং আল্লাহকে আমি ভালোবাসবো যেই কাজগুলো করলে আল্লাহ খুশি হবে সেই কাজগুলো করবো সেই কাজগুলো আমি একটু ইঙ্গিত করব যে আল্লাহ কিন্তু অনেক মহব্বত করে এই আদম জাতিকে সৃষ্টি করেছে এবং আল্লাহ এটিও বলেছে যে আদম নিজেকে পবিত্র করলো সেই সফল কাম সেই সফল কাম কেন আল্লাহ কি বলেছে আমি মমিন ব্যক্তি বা পবিত্র মানুষের কালবে আমি বাস করি তাহলে সেই কালবের মধ্যে যদি আল্লাহ বাস করে আর সেই মানুষকে যদি কখনো অসম্মান করা হয় তাহলে আল্লাহকেই করা হয় যদি সেই মানুষকে সেবা করা হয় তাহলে আল্লাহকেই করা হয় তবু আল্লাহ কিন্তু সুরা মনের মধ্যে এটি প্রকাশ করেছে যে নামাজকারী যারা গলা ধাক্কা দেয় ইবাদতকারী যারা বস্ত্র দানে উৎসাহ হয় না এবং দেখা যায় গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় তাহলে আল্লাহ কি বলেছে আমি তো সৃষ্টির মধ্যে মিশে আছি আমি তো সেই এতিম অসহায়দের মধ্যে ছিলাম তোমরা তাদেরকে ভালোবাসা নি তোমরা তাদেরকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছ তাহলে মনে রেখো তুমি তাদেরকে নি তাদেরকে কষ্ট দেওনি তুই তুমি সেই কষ্টগুলো আমাকে দিয়েছ তো আমাকে কষ্ট দিয়ে যদি তোমরা নামাজে দাঁড়াও তাহলে দুর্ভোগ সেই নামাজকারী যে বাহিরে আমাকে লাঠি ছটা করলো আর মসজিদের মধ্যে গিয়ে কী করলো নামাজ পড়লো এখানে আল্লাহ সুরা মাহনে প্রকাশ করে বললেন দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় যাই হোক তাহলে মানুষকে ভালোবাসলে আল্লাহ খুশি হয় তবে সেই মানুষ হোক খারাপ হোক ভালো কারণ ময়মনা বুড়ি তো খারাপ ছিল নবীজির পথের মধ্যে দিয়ে সেই আল্লাহ মারতে বলে নাই এবং হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনিও মারতে যান নাই তিনি কে সেবা করেছে তিনি কে ভালোবাসা দিয়ে কথা বলেছে তখন সেই মহম্মদ সাল্লাহামের দিকে তাকাইয়া বলতেছে যে তুমি সেই আবদুল্লাহ ছেলে তুমি কি আবদুল্লাহ ছেলে তাহলে তোমার পথে কাটা দিতাম তুমি তোমাকে মারতে আসলে না বাবা তুমি তো আমাকে সেবা করেছো তুমি আমাকে ভালোবাসা দিয়েছ তাহলে সেবার বদলে সেবা পাওয়া যায় ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়া যায় তাহলে আজকের পর থেকে আমি তোমার ধর্মই গ্রহণ করলাম আল্লাহ তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী আমরা যদি আল্লাহর ইবাদত করি আর মানুষকে কষ্ট দিই তাহলে আমাদের এই ইবাদত কোনো কাজে আসবে না আমি যদি এক প্লেট ভাত খাওয়ার তফিক থাকি তাহলে একজন মানুষ যদি অনাহারি দেখি তা আমার প্লেটের অর্ধেক ভাত যদি তাকে বন্টন করে খাই তখন আল্লাহ এতটা খুশি হবে যে আমার বারো বৎসরের ইবাদতের যেই বারো বৎসর ইবাদত করলে যেই ফলাফলটি আল্লাহ দিত সেটি আমি সেই বারো সেকেন্ডে পেয়ে যেতে পারি আল্লাহ তবে হে সমস্ত জগতবাসী যে আজকের এই আলোচনাটি আমি কি থেকে শুরু করেছিলাম যে মানুষকে আল্লাহ এই বব যন্ত্রণার মধ্যে কেন ফেলে দিলে এক জায়গায় বলতেছে আল্লাহ যে আমি ওয়াল্লা যে খালা কাল মতা ওয়াল হায়াতা লে ওয়াকুম আয়কুম আমালা ওয়া ওয়াহু আল আজিজুল গাফুর অর্থাৎ আমি মানুষের মৃত্যু জীবন সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য আবার কি বলেছে আমি এই পৃথিবী জগৎ সৃষ্টি করেছি এই আদমকে সৃষ্টি করেছি আমার দোস্তকে সৃষ্টি করেছি আমার দোস্ত মোহাম্মদ রসুল্লা সাল্লাহ সাল্লাম তিনি যদি জন্ম না নিত এবং তিনি যদি সৃষ্টি না হতো তাহলে এই পৃথিবীর কোনো কিছুই আমি সৃষ্টি করতাম না তাহলে যেই মহামানব পৃথিবীতে এত কষ্ট করে গেছে ইসলামটাকে কায়েম করে গেছে তিনি কিন্তু আমাদেরকে ভালোবেসে গেছে উন্মতি উন্মতি করে এখনো কাঁদছে আর আল্লাহ সেই মোহাম্মদ রাসুলের কথা ভেবে আল্লাহ আল্লাহ দুরুৎপাঠ করেছে আল্লাহ তার জন্যে কেঁদেছে তবে হে সমস্ত জগতবাসী আজকে যদি আমরা লক্ষ্য করি যে হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম এত কষ্ট করে গেছেন ইসলামের জন্য মানব সেবার জন্য এত কষ্ট করে গেছেন তাহলে সেই কষ্টগুলো যদি আমরা করি তাহলে কি হবে আল্লাহ বলবে যে আমি আদম সৃষ্টি করে কোনো ভুল করিনি এই আদম অনেক প্রেমিক এই আদম মানুষকে ভালোবাসে আর সেই মানুষের মধ্যে আমি আর আমাকে করেছে দামি যখন তারা এই মানুষদেরকে সেবা করেছে ভালোবেসেছে আর তখনই যে আল্লাহ যে আশা করে আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহর আশা পূর্ণ হলো আর আমাদের কি হলো আমরা উত্তীর্ণ হলাম আল্লাহর ভালোবাসার সেই মানুষগুলো হয়ে গেলাম তবে হে সমস্ত জগতবাসী জানি না এর চেয়ে ভালো কথা আমি আর পাচ্ছিলাম না তবে যতটুকু আল্লাহ তৌফিক দিয়েছে ততটুকুই বলেছি তবে আপনাদের কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই জানাবেন যদি খারাপ লাগে তবু জানাবেন এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে ভালো আলোচনা নিয়ে আসতে পারি তো সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ